আজকে আমি আছি বিউটি কিংডমে। তোমরা যারা যারা হচ্ছে শীতের জন্য স্কিন কেয়ার করবা, তারা কিন্তু চাইলেই চলে আসতে পারো। ও ঠিক আছে, রিডিউস নয়েজ।
এখানে চলে আসছে।
হুম হুম হ্যাঁ। ও আসছে আসছে, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। শীতের অনেক অনেক ধামাকা অফার আজকে দেব, আর সবগুলা হচ্ছে তোমরা ক্যাশব্যাক অফার পাবা, মানে হচ্ছে সার্ভিস ভালো না লাগলে তোমরা কিন্তু টাকা ফেরত নিয়ে বাসায় চলে যেতে পারবা। আজকে আমি 9টা সার্ভিস একসাথে নিছি 999 টাকায়। এতগুলা সার্ভিস এই অফারের কারণে হচ্ছে মাত্র 999 টাকা পাচ্ছি। অন্য সময় যখন আমরা সার্ভিসগুলো নেই তখন কিন্তু আমাদের অলমোস্ট 1500 2000 টাকা লেগে যায় এতগুলা সার্ভিস, আরো বেশি। আর সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়। কি ডার্ক লাগতেছে স্কিন? কি করলেন আপনি, কি করলেন আপনি? সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা তাড়াতাড়ি করে কমেন্ট করে আমাকে জানাও। আজকে মানুষগুলো সব কই, আমি তো এটাই বুঝতেছি না। প্রথমেই হচ্ছে ইরফান খান নামের একজন আমার লাইভটা দেখতেছে, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও যে ইরফান খান আমার লাইভটা ঠিক আছে কিনা, সবকিছু শোনা যাচ্ছে কিনা। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে উত্তরার আশেপাশে থাকো বা উত্তরাই হচ্ছে তোমরা থাকো, হাই হ্যালো, তারা কিন্তু চাইলেই বিউটি কিংডমে চলে আসতে পারো। এইখানে কিন্তু তোমরা খুব রিজনেবলের মধ্যে অনেক অনেক সার্ভিস নিতে পারবা একসাথে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। তো তোমরা হচ্ছে যারা যারা উত্তরাতে আসো তারা কিন্তু চাইলেই উত্তরা।